মোটামুটি আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, একটু পাশে রোদ আবার মেঘলা, এইভাবে ওয়েদারটা চলছে। আর এই ওয়েদারে দেখতেই পাচ্ছেন চারিদিকে আমাদের গ্রামের অবস্থা বেশ, এক সাইড যখন রোদ ওঠে তখন একটু দেখতে ভালো লাগে, আবার যখন মেঘলা হয় সে পুরো অন্ধকার হয়ে যায়। তা মাঠে মোটামুটি সার ফার মারা হয়ে গেছে, আর ধান গাছের গ্রোথটাও খারাপ না এই টাইমে আমাদের। আবার কিছুক্ষণ পরে দেখলাম, বাড়ি কিছুক্ষণ পরে দেখি প্রচণ্ড মেঘ করে আসছে, আমি এবার বৃষ্টি আসতে পারে, আর বেশি বাইরে ফাইরে থাকা যাবে না, মেঘের অবস্থা খারাপ দেখে। আর দিকে ঝড় দেখলাম, মোটামুটি হালকা ভালোই ঝড় উঠেছে। তা দেখতেই পাচ্ছেন গাছের পাতা কীরকম নড়ছে, ভালোই ঝড় উঠেছে। তা আমি বলি না বাড়ি যাই, বাড়িতে দুজন আছে ভাই বোন, ওরা খেলা করছে, তা আমি দেখি ওরা কী খেলা করছে। তা বাড়ির দিকে আসছি।
এ বিশ্ব, কি খেলা করছিস?
বাচ্চা।
হ্যাঁ বাচ্চা খেলা, আবার কি বাচ্চা? এ তুই কি খেলা করছিস? তো দেখা দেখি কি গাড়ি চেয়ারে কি খেলা, জলের বোতল, তেলের বোতল, পট, চুনের ডিব্বা, নারকেল তেল, এগুলো নিয়ে আবার কি খেলা? আরে ফিয়ামা সাবান কি গায়ে মাখবি নাকি দুজনে? কই তোর দুজনের মুখটা দেখা দেখি একটু, তোর দুজনের মুখটা দেখা একটু দেখি, দাঁত বার কর। বাহ ঠিক আছে, টাটা টাটা করে দাও, টাটা। হ্যাঁ টাটা, ঠিক আছে, খেলা করো, আবার স্টার্ট।